আজকে বানাবো কাতলা মাছের আলু দিয়ে ঝোল রেসিপি, খুব অল্প মশলা দিয়ে। এখানে টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচোনো, কিছু শুকনো লঙ্কা, দুটো টমেটো কুচোনো, পেঁয়াজ কুচোনো, জিরো মিক্সিতে পেস্ট করে নেব। এরপরে দেখুন কাতলা মাছগুলো আগে থেকে ভেজে নিয়েছি, আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো দিয়ে এক থেকে দুই মিনিট নেড়ে নেব। যখন টমেটো পেঁয়াজ হালকা ফ্রাই হয়ে যাবে, তারপরে আমি পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে বেটে রাখা মশলা আর মশলার জল দিয়ে দেব। এই আলু দিয়ে কাতলা মাছের ঝোল একবার বাড়িতে খাইয়ে দেখুন, পরিমাণ মতো ম্যাগি মশলা, আর একবার খেলে আপনার সবাই ফ্যান হয়ে যাবে। এরপরে পরিমাণ মতো জল দিয়ে জলটা গরম করে কাতলা মাছ আর আলুগুলো দিয়ে এক থেকে দুই মিনিট ফুটিয়ে নেব। ফুটানো হয়ে গেলে নামিয়ে নেব। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে আর নিত্য নতুন রেসিপি নিয়ে আসছি, আপনাদের বলবেন যে কোন কোন রেসিপি দেখতে চান, কমেন্ট।